আমি বিপদে পড়লে এটা দিয়ে দিবেন?
হ্যাঁ
আমি যদি নিজে বিপদে পড়ি দিয়ে দিবেন? দিয়ে দিবেন? আমরা দিয়ে দিবেন? আমি যদি চাই দিয়ে দিবেন?
দিয়ে আল্লাহ মেহেন্দির খাল দিবেন।
মানে বিপদে পড়লে দিয়ে দিবেন? তাই এত কষ্ট করে ইনকাম করে আমরা দিয়ে দিবেন?
আল্লাহ দেওয়াবো, আল্লাহ দেওয়াবো।
আল্লাহ আবার দিবে।
আল্লাহ আল্লাহ।
সালাম আলাইকুম।
হ্যাঁ
আর ছেলে মেয়ে নাই?
আমার ছেলে আছে, দেশও আহে না,
কোন দেশে? মানে আপনার দেশ কোথায়?
দেখি দেখি
দেশ কোথায়? শেরপুর।
বউ আহে না, ও আহে না, বেগাও বউ আহে না, ও আহে না।
হুম। আপনার বয়স কত?
বয়স তো হয়েছে,
কত কত বলতে পারেন? সত্তর আশি?
তাই তো।
হুম।
আল্লাহ
এত বয়সে আপনার ছেলে মেয়ে, ছেলে মেয়ে কয়টা?
এ
একটাই ছেলে। দেখে না, দেখে না। ছেলে কোথায় আছে? দেশে?
দেশে বউ আহে না, উই আহে না।
হুম হুম। কয় টাকা, কয় টাকা পাইছেন সকাল থেকে? গোনেন দেখি।
না বাবা, আমি কত
চব্বিশ, দেখি আমি একটু গুনি দেন, কয় টাকা দেখি।
কত আইলাম তো।
সাঁইত্রিশ টাকা। আমি বিপদে পড়লে এটা দিয়ে দিবেন?
হ্যাঁ
আমি যদি নিজে বিপদে পড়ি দিয়ে দিবেন? দিয়ে দিবেন? আমরা দিয়ে দিবেন? আমি যদি চাই দিয়ে দিবেন?
দিয়ে আল্লাহ মেহেন্দির খাল দিবেন।
মানে বিপদে পড়লে দিয়ে দিবেন? তাই এত কষ্ট করে ইনকাম করে আমরা দিয়ে দিবেন?
আল্লাহ দেওয়াবো, আল্লাহ দেওয়াবো।
আল্লাহ আবার দিবে। খাইছেন সকালবেলা? খাইছেন?
না বাবা, এটা ওই জন্য চা খাইলাম
কিছু খাবেন?
না, হ না খাম না, আল্লাহ
শোনেন শোনেন, দুপুরবেলা, দুপুরবেলা কি খাবেন?
আল্লাহ বিরিয়ানি টিরিয়ানি পাই যদি খাব খাবো।
হুম।
বিরিয়ানি দেয়।
বিরিয়ানি কয় টাকা?
হ্যাঁ এই দে মানুষ দিবে রান্ধে না।
বিরিয়ানি কয় টাকা? আপনার কেউ না কেউ হেল্প করে না?
হ্যাঁ
তো বলেন, আমি আপনার বিরিয়ানি খাওয়াইলে কয় টাকা দিব?
মই আনহেরা কিনবে গেলে তো নিব হ্যাঁ।
সেটাই বলতেছি, কয় টাকা নেবে আপনারে? বিরিয়ানির দাম কত তাহলে?
আমি তো অত শুনি না বাবা।
আচ্ছা ঠিক আছে, আপনি হচ্ছে দুপুরবেলা কিছু খায়েন, হ্যাঁ আমি আপনাকে দিচ্ছি, আপনি খাইন না।
হ্যাঁ বাবা, আল্লাহ আল্লাহ বাবা শান্তি হয়ে আল্লাহ।
আল্লাহ আল্লাহ শান্তি হই আল্লাহ আল্লাহ।
বল, এটা দিয়ে আপনি দুপুরবেলা কিছু খায়েন, হ্যাঁ ঠিক আছে। আর মেয়ের জন্য দোয়া করেন, হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ।
আসলে কথা হচ্ছে যে ওই মানুষের বয়স মিনিমাম এইটি প্লাস, একটাই ছেলে, সেই ছেলেটা হচ্ছে ওনাকে দেখে না। আসলে কি বলবো বলেন, দুনিয়াটা আসলে বড়ই অদ্ভুত। আপনি যদি মানুষকে হেল্প করার উদ্দেশ্যে বের হন, আসলে লাখ টাকা নিয়েও আসলে বের হলে আপনি শেষ করতে পারবেন না। আসলে হাজার হাজার কোটি কোটি টাকার আসলে দেশ তো, আসলে সেই জায়গাতে আসলে এই মানুষগুলো খুবই অল্প, হয়তো বা দশ থেকে বিশ জন। বাট এই দশ থেকে বিশ জন মানুষ আসলে খাওয়ার সাথে স্ট্রাগল করে, প্রত্যেক দিন কি খাবে, সকালবেলা নাস্তা থেকে শুরু করে তাদের আসলে দিনটা অতিবাহিত হয় আল্লাহর শুকরিয়া আদায় করতে করতে। বাট আসলে সেখান থেকেও দুনিয়াতে চলতে গেলেও তো কিছু টাকা লাগে। হ্যাঁ, দিন শেষে আসলে এই মানুষগুলো দেখেন, আমি চেষ্টা করি যাদের মনটা বড়, আসলে দেখেন উনি মাত্র চৌত্রিশ টাকা পাইছে, ওই চৌত্রিশ টাকা আমি বলতেছি যে আমি যদি বিপদে পড়ি আমাকে দিবেন, উনি চৌত্রিশ টাকায় দিতে চায়, অনেকেই দিতে চায় না। আর অনেকে কমেন্ট করেছেন আগের ভিডিওগুলোতে যে ভাই এক দুইশো তিনশো টাকা আসলে হচ্ছে আপনি হেল্প করেন মানুষ দেখানোর জন্য। আপনি বের হন না ভাই মানুষ দেখানোর জন্য। আমি তো চাই যে আমার দেখা দেখি আপনারাও একশো দুইশো পাঁচশো জন মানুষ দেখানোর জন্য যদি বের হন, তাইলেও দেখা যাচ্ছে সেখান থেকে একশোটা মানুষ উপকৃত হবে, একশোর জায়গায় পাঁচশোটা মানুষ উপকৃত হবে। আমি তো এটাই চাই। আর আপনারা যত বেশি সমালোচনা করবেন, এটাই চাই যে আমার দেখা দেখি আপনারাও যেখানে পাঁচ টাকা হেল্প করেন না, দশ টাকা হেল্প করেন না, সেখানে আপনাদের দ্বারা যদি আমার দ্বারা পাঁচশো জন এরকম ধরেন পাঁচশো টাকা করেও হেল্প করার জন্য বের হয়, হয়তোবা পাঁচশো জন মানুষ উপকৃত হবে। দেন আপনি আবার যদি বের হন, এই পাঁচশো থেকে আবার কিন্তু পঁচিশশো মানুষ যদি বের হন তাদের দ্বারা উপকৃত হবে। এই সেক্টরগুলোতে আসলে কন্টেন্ট ক্রিয়েশনে এই সেক্টরগুলোতে বেশি বেশি মানুষ মানুষ আসুক এবং এরকম হয়ে যাক যে একটা এলাকায় হেল্পের যেন মানুষ খুঁজে না পাওয়া যায়, এরকমই চাই। আর আপনারা যতই কমেন্ট করেন, আপনারা বেশি বেশি তার মাঝখানে ভালো ভালো মানুষগুলো শেয়ার করেছেন। আমি চাই এখান থেকে যে এক্সট্রা যে ইনকামটা হয়, যেটার জন্য হয়তোবা আমি হয়তোবা আমার জবের বাইরে কাজ করছি, তো ওই জায়গাতে হয়তোবা দেখা যাচ্ছে যে বেশি বেশি শেয়ার করবেন, যার মাধ্যমে হয়তোবা যে টাকাটা আমি পাই সেই টাকাটাও যাতে মানুষকে হেল্প করতে পারি। এখান থেকে বিদায় নিচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।